নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাকে স্বাগত। আজকের গল্প পড়ব গগন চটি, লেখক পরশুরাম। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। শ্রোতা বন্ধুদের কাছে আমার একটি বিনীত অনুরোধ, যারা এই গল্পের চ্যানেলটি শুনছেন অথচ লাইক করছেন না, শেয়ার করছেন না বা সাবস্ক্রাইব করছেন না, তারা পারলে গল্পের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চ্যানেলটি অবশ্যই শেয়ার করুন, লাইক করুন। নমস্কার। আজকের গল্প গগন চটি, লেখক পরশুরাম। হাতিবাগানের দর্জি আবু বকর মিয়া আর তার বউ রমজানি বিবি সন্ধ্যার সময় পশ্চিম আকাশে ঈদের চাঁদ দেখছিল। হঠাৎ একটা অদ্ভুত জিনিস রমজানির নজরে পড়ল। সে তার স্বামীকে জিজ্ঞাসা করল, ও মিয়া, আসমানের মধ্যেখানে ছোট্ট কাটারির মতো জুলজুল করছে, ওটা কি গো? আবু বাকার অনেকক্ষণ ঠাওর করে বললেন, কাটারি নয় রে, ওটা পয়জার। দেখছিস না তালতলার চটির মতন গড়ন, বোধহয় মল্লিকবাবুরা ফানুস উড়িয়েছে। আবু বাকারের অনুমান ঠিক নয়, কারণ পরদিন এবং তারপর রোজই সন্ধ্যার পর আকাশে দেখা গেল এই অদ্ভুত বস্তু ফানুসের মতন এদিক ওদিক ভেসে বেড়ায় না, আকাশে স্থির হয়েও থাকে না। চাঁদ আর গ্রহ নক্ষত্রের মতন এর উদয় অস্ত হয়। উদীয়মান জ্যোতিষ সম্রাট তারক সান্যালকে জিজ্ঞাসা করলে তিনি বললেন, ওটা রাহু বলেই মনে হচ্ছে, মহাবিপদের পূর্বলক্ষণ। এই কথা শুনে প্রবীণ জ্যোতিষ সম্রাট শশধর আচার্য বললেন, তারকটা গোমূর্খ, রাহু হলে মুন্ডুর মতন গড়ন হতো না, ওটা কেতু, ল্যাজের মতন দেখাচ্ছে, অতি ভীষণ দুর্নিমিত্ত সূচনা করছে। তোমাদের উচিত গ্রহ শান্তির জন্য যাগ করা আর অষ্টপ্রহর ব্যাপী হরিসংকীর্তন। একটা আতঙ্ক সর্বত্র ছড়িয়ে পড়ল। খবরের কাগজে নানা রকম মন্তব্য প্রকাশিত হতে লাগলো। একজন লিখলেন, বোধহয় উড়ন চাকতি, ধাক্কা লেগে তুবড়ে গিয়ে চটি জুতোর মতন দেখাচ্ছে। আরেকজন লিখলেন, নিশ্চয়ই ল্যাজ কাটা ধূমকেতু, সূর্যের আর একটু কাছে এলেই নতুন ল্যাজ গজাবে।
তার ঝাপটায় পৃথিবী চুরমার হতে পারে। প্রবীণ হেডপণ্ডিত কুঞ্জবিহারী তলাপাত্র কাগজে লিখলেন, এই আকাশচারী ভয়ঙ্কর পাদুকা কোন মহাপুরুষের? দেখিয়া মনে হয় বিদ্যাসাগর মহাশয়ের। মধ্যশিক্ষা পর্ষদের খামখেয়াল দেখিয়া সেই স্বর্গস্থ তেজস্বী মহাত্মার ধৈর্যচ্যুতি হইয়াছে, তাই তাহার এক পাটি বিনামা গগনতলে নিক্ষেপ করিয়াছেন। এই উরুক্কু গগনচটি শীঘ্রই শিক্ষা পর্ষদের মস্তকে নিপতিত হবে। সরকার বিরোধী দলের অন্যতম মুখপাত্র বিরূপাক্ষ মণ্ডল লিখলেন, না, বিদ্যাসাগরের চটি নয়, তার সুর এত বড় ছিল না। এই আসমানি পয়জার হচ্ছে স্বর্গস্থ মনীষী ডাক্তার মহেন্দ্রলাল সরকারের। যত সব মেডিকেল কলেজ আর হাসপাতালের কেলেঙ্কারি দেখে তিনি ক্ষেপে উঠেছেন। হাতের কাছে অন্য হাতিয়ার না পেয়ে এক পাটি চটি ছেড়েছেন। কর্তারা হুঁশিয়ার। ভক্তকবি হেমন্ত চট্টরাজ লিখলেন, এই গগনচটি মানুষের নয়, এ হচ্ছে মূর্তিমান ঐশ রোষ। চুরি, ঘুষ, ভেজাল, মিথ্যাচার, ব্যভিচার, ভণ্ডামি ইত্যাদি পাপের বৃদ্ধি, রাজ্য সরকারের অকর্মণ্যতা, ধনীদের বিলাস বাহুল্যে, ছেলে মেয়েদের সিনেমা উন্মাদ, এইসব দেখে নটরাজ চঞ্চল হয়েছেন। প্রলয় নাচন নাচবার জন্য ডান পা বাড়িয়েছেন। তা থেকেই এই রুদ্র চটি গগনতলে খসে পড়েছে। প্রলয়ঙ্কর রুদ্র তাণ্ডব শুরু হতে আর দেরি নেই। জগতের ধ্বংস একেবারে আসন্ন। দেশের ধনী দরিদ্র, উচ্চ নিচ, আবাল বৃদ্ধ, স্ত্রী পুরুষ যদি শীঘ্র ধর্মপথে ফিরে না আসে, তবে এই রুদ্র রোষ সকলেই ব্যাপাদিত করবে। কিন্তু আনাড়ি লোকেদের এসব জল্পনা শিক্ষিত জনের মনে লাগলো না। বিশেষজ্ঞরা কি বলেন? Bishwambhar cotton mill, Bishwambhar bank, Bishwambhari পত্রিকা ইত্যাদির মালিক শ্রী বিশ্বম্ভর চক্রবর্তী একজন সর্ববিদ্যা বিশারদ লোক। কোনো প্রশ্নের উত্তরে তিনি জানি না বলেন না। কিন্তু গগনচটির কথা জিজ্ঞাসা করলে তিনি শুধু গম্ভীরভাবে ওপর নিচে ডাইনে বায় ঘাড় নাড়লেন। কয়েকজন অধ্যাপককে জিজ্ঞাসা করায় তারা বললেন, এখন কিছু বলা যায় না, তবে নক্ষত্র নয় তা নিশ্চিত, কারণ এর গতিপথ বিষুববৃত্তের ঠিক সমান্তরাল নয়। এই আগন্তুক জ্যোতিষ্কটি গ্রহের মতন বিপদগামী, পুচ্ছহীন ধূমকেতু হতে পারে। তা ভয়ের কারণ আছে বই কি? সাদা চোখে যতই ছোট দেখাক, বস্তুটি নিশ্চয়ই প্রকাণ্ড। দেখা যাক আমাদের কোদাইকানাল মান মন্দির আর গ্রিনিচ প্যালোমার ইত্যাদি থেকে কি রিপোর্ট আসে। রিপোর্ট শীঘ্রই এলো। দেশ বিদেশের সমস্ত বিখ্যাত মান মন্দির থেকে একই সংবাদ প্রচারিত হলো। দুর্বোধ্য বৈজ্ঞানিক তত্ত্ব বাদ দিয়ে যা দাঁড়ায় তা এই: সূর্যের নিকটতম গ্রহ হচ্ছে বুধ, মার্কারি, তারপরে আছে শুক্র, ভেনাস, তারপর আমাদের পৃথিবী, তারপর মঙ্গল, মার্স, তারপর বহু দূরে বৃহস্পতি, জুপিটার, আরও দূর দূরান্তরে শনি, স্যাটার্ন, ইউরেনাস, নেপচুন আর প্লুটো। মঙ্গল আর বৃহস্পতির কক্ষের মাঝামাঝি পথে প্রকাণ্ড এক ঝাঁক অ্যাস্ট্রয়েড বা ছোট ছোট খণ্ডগ্রহ সূর্যকে পরিক্রমা করে। তারই একটা হঠাৎ কক্ষভ্রষ্ট হয়ে পৃথিবীর নিকটে এসে পড়েছে। এই খণ্ডগ্রহটি গোলাকার নয়। ভারতীয় জ্যোতিষীরা এর নাম দিয়েছেন গগনচটি, অর্থাৎ হেভেনলি স্লিপার। আপাতত আমরাও সেই নাম মেনে নিলাম। এই গগনচটির কিঞ্চিত স্বকীয় দীপ্তি আছে, তার উপর সূর্য কিরণ পড়ায় আরও দীপ্তিমান হয়েছে। পৃথিবী থেকে এর বর্তমান দূরত্ব পৌনে দু কোটি মাইল, প্রায় দু বৎসরে সূর্যকে পরিক্রমণ করছে। এর আয়তন আর ওজন চন্দ্রের প্রায় দ্বিগুণ। এত বড় অ্যাস্টেরয়েডের অস্তিত্ব জানা ছিল না। অনুমান হয় গোটা কত খণ্ডগ্রহের সংঘর্ষ আর মিলনের ফলে উৎপন্ন হয়ে এই গগনচটি ছিটকে বেরিয়ে এসেছে। এর উত্তাপ আর স্বকীয় দীপ্তিও সংঘর্ষজনিত। এই বৃহৎ অ্যাস্টেরয়েড নিকটে আসায় মঙ্গল গ্রহ আর চন্দ্রের কক্ষ একটু বেঁকে গেছে। আমাদের জোয়ার ভাটার সময়ও কিছু বদলেছে। পৃথিবী থেকে দূরত্ব এখন পর্যন্ত যা আছে তাতে বিশেষ ভয়ের কারণ নেই, তবে সন্দেহ হচ্ছে গগনচটি ক্রমেই কাছে আসছে। যদি বেশি কাছে আসে তবে আমাদের এই পৃথিবীর পরিণাম কি হবে তা ভাবতেও হৃদকম্প হয়। এই বিবৃতির ফলে অনেকে ভয় আঁতকে উঠল। কয়েকজন স্থূলকায় ধনী হার্টফেল হয়ে মারা গেল। অনেকে পেটের অসুখ, মাথা ঘোরা, বুক ধরফড়ানি আর হাঁপানিতে ভুগতে লাগলো। হিন্দু ধর্মের নেতৃস্থানীয় স্বামী মহারাজগণ, মুসলমান মোল্লা মৌলানাগণ এবং খ্রিস্টীয় পাদ্রীগণ নিজের নিজের শাস্ত্র অনুসারে হিতোপদেশ দিতে লাগলেন। সাহিত্যিকরা উপন্যাস, কবিতা, রম্যরচনা প্রভৃতি বর্জন করে পরলোকের কথা লিখতে লাগলেন। কিন্তু বেশিরভাগ লোকের দুশ্চিন্তা দেখা গেল না, বরং গগনচটির হুজুগে পাড়ায় পাড়ায় আড্ডা জমে উঠল। শেয়ার বাজারে বিশেষ কোনো তেজি মন্দি দেখা গেল না। সিনেমার ভিড়ও কমল না। কিছুদিন পরেই দফায় দফায় যে জ্যোতিষিক সংবাদ আসতে লাগলো তাতে লোকের পিলে চমকে উঠল, রক্ত জল হয়ে গেল। গগনচটি নামক এই দুষ্ট গ্রহ ক্রমশ পৃথিবীর নিকটবর্তী হচ্ছে এবং মহাকর্ষের নিয়ম অনুসারে পরস্পর টানাটানি চলছে। চন্দ্র সমেত পৃথিবী আর গগনচটি যেন মিলে মিশে তালগোল পাকাবার চেষ্টায় আছে।
হিসেব করে দেখা গেছে পাঁচ মাসের মধ্যেই চন্দ্র আর গগনচটির সংঘর্ষ হবে। তারপর দুটোই হুড়মুড় করে পৃথিবীর ওপর পড়বে। তার ফলে যা দাঁড়াবে তার তুলনায় লক্ষ হাইড্রোজেন বোমা তুচ্ছ। সংঘাতের কিছু পূর্বেই বায়ুমণ্ডল লুপ্ত হবে, সমুদ্র উৎক্ষিপ্ত হবে, সমস্ত প্রাণী রুদ্ধশ্বাস হয়ে মরবে। চরম ধ্বংসের জন্য অপেক্ষা ছাড়া আমাদের কিছু করণীয় নেই। বিভিন্ন খ্রিস্টীয় সম্প্রদায়ের মুখপাত্রগণ একটি যুক্ত বিবৃতি প্রচার করলেন। আমাদের করণীয় অবশ্যই আছে। সেকালে বৃদ্ধরা একটি ছড়া বলতেন, if cold air reach you through a hole, go make your will and mend your soul. কিন্তু এই আগন্তুক গগনচটি ছিদ্রাগত শীতল বায়ু নয়, মানবজাতির পাপের জন্য ঈশ্বর প্রেরিত মৃত্যুদণ্ড আমাদের সকলকেই ধ্বংস করবে। উইল করা বৃথা, কিন্তু মৃত্যুর পূর্বে আমাদের আত্মার ত্রুটি অবশ্যই শোধন করতে হবে। অতএব সরল অন্তঃকরণে সমস্ত পাপ স্বীকার করো, নিরন্তর প্রার্থনা করো, ঈশ্বরের করুণা ভিক্ষা করো, সকল শত্রুকে ক্ষমা করো, যে কদিন বেঁচে আছো যথাসাধ্য অপরের দুঃখ দূর করো। ইহুদি, মুসলমান আর বৌদ্ধ ধর্মনেতারাও অনুরূপ উপদেশ দিতে লাগলেন। আদি শঙ্করাচার্যের একমাত্র ভাগিনের বংশধর এক হাজার আট শ্রী বোমশঙ্কর মহারাজ একটি হিন্দি পুস্তিকা ছাপিয়ে পঞ্চাশ লক্ষ কপি বিলি করলেন। তার সারমর্ম এই: অয় মেরে বাচ্চে, হে আমার বৎসগণ, মৃত্যু ভয় ত্যাগ করো। আমার বয়স নব্বই পেরিয়েছে, আর তোমরা প্রায় সকলেই আমার চাইতে ছোট, কিন্তু তাতে কিছু ক্ষতিবৃদ্ধি নেই, কারণ ভবযন্ত্রণার ভোগ বালক বৃদ্ধ সকলের পক্ষেই সমান। আমাদের আত্মা শীঘ্রই দেহপিঞ্জর থেকে মুক্তি পেয়ে পরমাত্মায় লীন হবে। এ তো পরমানন্দের কথা, এতে ভয়ের কি আছে? কিন্তু অশুচি অবস্থায় দেহ ত্যাগ করা চলবে না, তাতে নরক গতি হবে। তোমরা হয়তো জানো, কোনো বড় অপারেশনের আগে রোগীকে উপবাসী রাখা হয় এবং জোলাপ আর অ্যানিমা দিয়ে তার কোষ্ঠ সাফ করা হয়। যখন রোগীর পাকস্থলী শূন্য, মলভাণ্ড শূন্য, মূত্রাশয়ও শূন্য, সর্বশরীর পরিষ্কৃত, তখনই ডাক্তার অস্ত্র প্রয়োগ করেন। সুচিতার জন্য এত সতর্কতার কারণ পাছে সেপটিক হয়। এখন ভেবে দেখো, অ্যাপেন্ডিক্স বা হার্নিয়া বা প্রস্টেট ছেদনের তুলনায় প্রাণ বিসর্জন কত গুরুতর ব্যাপার। মৃত্যুকালে যদি মনে কিছুমাত্র কালুষ্য বা কলমশ বা কিলবিষ থাকে, তবে আত্মার সেপসিস অনিবার্য।
পাপ স্খালন না করেই যদি তোমরা প্রাণ ত্যাগ করো তবে নিঃসন্দেহে সোজা নরকে যাবে। অতএব আর বিলম্ব না করে সরল মনে লজ্জা ভয় ত্যাগ করে সমস্ত পাপ স্বীকার করো, তাতেই তোমার সূচি হবে। চুপি চুপি বললে চলবে না, জনতার সমক্ষে উচ্চ কণ্ঠে ঘোষণা করতে হবে কিংবা ছাপিয়ে প্রচার করতে হবে, যেমন আমি করছি। এই পুস্তিকার শেষে তপশিল ক আর খয়ের মতকৃত যাবতীয় দুষ্কর্মের তালিকা পাবে। কতগুলো ছাড় পোকা মেরেছি, কতবার লুকিয়ে মুরগি খেয়েছি, কতবার মিথ্যে বলেছি, কতজন ভক্তিমতী শিষ্যার প্রতি কুদৃষ্টিপাত করেছি, সবই খোলাস করে বলা হয়েছে। তোমরাও আর কাল বিলম্ব না করে এখনই পাপ স্খালনে রত হও। বিলাতে অক্সফোর্ড গ্রুপের উদ্যোগে দলে দলে নরনারী দুষ্কৃতি স্বীকার করতে লাগলো। অন্যান্য পাশ্চাত্য দেশেও অনুরূপ শুদ্ধির আয়োজন হলো। ভারতবাসীর লজ্জা একটু বেশি, সেজন্য বোম শঙ্করজির উপদেশে প্রথম প্রথম বিশেষ ফল হলো না। কিন্তু সম্প্রতি প্যালোমার মানমন্দির থেকে যে রিপোর্ট এসেছে, তারপরে কেউ আর চুপ করে থাকতে পারে না। গগনচটি আরো কাছে এসে পড়েছে, তার ফলে পৃথিবীর অভিকর্ষ বা গ্র্যাভিটি কমে গেছে। আমরা সকলেই একটু হালকা হয়ে পড়েছি। আর দেরি নেই, শেষের সেই ভয়ঙ্কর দিনের জন্য প্রস্তুত হও। মনুমেন্টের নিচে আর শহরের সমস্ত পার্কে দলে দলে মেয়ে পুরুষ চিৎকার করে পাপ স্বীকার করতে লাগলো। বড়বাজার থেকে একটি বিরাট প্রসেশন ব্যান্ড বাজাতে বাজাতে বেরোলো এবং নেতাজি সুভাষ রোড হয়ে শহর প্রদক্ষিণ করতে লাগলো। বিস্তর মান্যগণ্য লোক তাতে যোগ দিয়ে বুক চাপড়াতে চাপড়াতে করুণ কণ্ঠে নিজের নিজের দুষ্কর্ম ঘোষণা করতে লাগলেন। কিন্তু ব্যান্ডের আওয়াজে তাদের কথা ঠিক বোঝা গেল না। বিলাতি রেডিওতে নিরন্তর বাজতে লাগলো nearer my God to thee. Delhi রেডিওতে রঘুপতি রাঘব এবং লখনৌয়ের পাটনায় রাম নাম সচ্চ হই অহরাত্র নিনাদিত হলো। কলকাতার ধ্বনিত হলো সমুখে শান্তি পারাবার। মস্কো রেডিও নীরব রইল, কারণ ভগবানের সঙ্গে কমিউনিস্টদের সদ্ভাব নেই। অবশেষে সোভিয়েত রাষ্ট্রদূতের স্বনির্বন্ধ অনুরোধে আমাদের রাষ্ট্রপতি কমিউনিস্ট প্রজাবৃন্দের আত্মার সদ্গতির নিমিত্ত গয়াধামে অগ্রিম পিণ্ডদানের ব্যবস্থা করলেন। বৃহৎ চতুর্শক্তি অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং ফ্রান্সের শাসকবর্গ গত পঞ্চাশ বছরে যত কুকর্ম করেছেন তার ফিরিস্তি দিয়ে হোয়াইট বুক প্রকাশ করলেন এবং একযোগে ঘোষণা করলেন, সব মানুষ ভাই ভাই, কিছুমাত্র বিবাদ নাই। পাকিস্তানের কর্তারা বললেন, ইয়া বাত তো ঠিক হই, হিন্দি পাকি ভাই ভাই, লেকিন আগে কাশ্মীর চাই।
জগৎব্যাপী এই প্রচণ্ড বিক্ষোভের মধ্যে শুধু একজনের কোনো রকম চিত্ত চাঞ্চল্য দেখা গেল না। ইনি হচ্ছেন হাটখোলার ভুবনেশ্বরী দেবী। বয়স আশি পার হলেও ইনি বেশ সবলা। সম্প্রতি দ্বিতীয়বার কেদারবদ্রী ঘুরে এসেছেন। প্রচুর সম্পত্তি, স্বামী পুত্র কন্যার ঝঞ্ঝাট নেই, শুধু এক পাল আশ্রিত কুপোষ্য আছে, তাদের ইনি কড়া শাসনে রাখেন। ভুবনেশ্বরী খুব ভক্তিমতী মহিলা, গীত গোবিন্দ, গীতা আর গীতাঞ্জলি কণ্ঠস্থ করেছেন। কিন্তু পাড়ার লোকে তাকে ঘোর নাস্তিক মনে করে, কারণ তিনি কোনো রকম হুজুগে মাতেন না। তার ভয়ার্ত পোষ্যবর্গ ব্যাকুল হয়ে অনুরোধ করল, কর্তামা, গগনচটি উদয় হয়েছেন, প্রলয়ের আর দেরি নেই, জগন্নাথ ঘাটে সভা হচ্ছে, সবাই পাপ কবুল করছে, আপনিও করে ফেলুন, মন খোলসা হলে শান্তিতে মরতে পারবেন। ভুবনেশ্বরী ধমক দিয়ে বললেন, পাপ যা করেছি তা করেছি, ঢাক পিটিয়ে সবাইকে তা বলতে যাব কেন রে হতভাগারা? গগনচটি না ঢেঁকি? আকাশে লাখ লাখ তারা আছে, আর একটা না হয় এলো, তাতে হয়েছে কি? তোরা বললেই প্রলয় হবে? মরতে এখন ঢের দেরি রে, এখনই হা হুতাশ করছিস কেন? ভগবান আছে কি করতে? আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। রবি ঠাকুরের এই গান শুনিসনি? মানুষকে যদি ঝাড় বংশ লোপাট করে ফেলেন, তবে ভগবানের আর বেঁচে সুখ কি? লীলা খেলা করবেন কাকে নিয়ে? যা যা, নিশ্চিন্তি হয়ে ঘুমোগে। কিসে কি হয় কিছুই বলা যায় না। হয়তো ভুবনেশ্বরীর কথায় ত্রিভুবনেশ্বরের একটু চক্ষুলজ্জা হলো, হয়তো কার্যকারণ পরম্পরায় প্রাকৃতিক নিয়মেই যা ঘটবার তা ঘটল। হঠাৎ একদিন খবরের কাগজে তিন ইঞ্চি হরফে ছাপা হলো, ভয় নেই, দুষ্টগ্রহ দূর হচ্ছে। বড় বড় জ্যোতিষীরা একযোগে জানিয়েছেন বৃহস্পতি, শনি, ইউরেনাস আর নেপচুন এই চারটে প্রকাণ্ড গ্রহের সঙ্গে এক রেখায় আসার ফলে গগনচটির পিছনে টান পড়েছে। সে দ্রুত বেগে পুরাতন কক্ষে নিজের সঙ্গীদের মধ্যে ফিরে যাচ্ছে। অতি অল্পের জন্য আমাদের পৃথিবী বেঁচে গেল। বিপদ কেটে যাওয়ায় জনসাধারণ হাঁপ ছেড়ে বাঁচল। কিন্তু যারা অসাধারণ তারা নিশ্চিন্ত হতে পারলেন না। দেশের হোমরা চোমরা মান্যগণ্যদের প্রতিনিধি স্থানীয় একটি দল দিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রীকে নিবেদন করলেন, হুজুর, আমরা যে বিস্তর কসুর কবুল করে ফেলেছি, এখন সামলাবো কি করে? প্রধানমন্ত্রী সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের মত চাইলেন। তিনি রায় দিলেন, পুলিশের পীড়নের ফলে কেউ যদি অপরাধ স্বীকার করে তবে তা আদালতে গ্রাহ্য হয় না। গগনচটির আতঙ্কে লোকে যা বলে ফেলেছে তারও আইনসম্মত কোনো মূল্য নেই, বিশেষত যখন স্ট্যাম্প কাগজে কেউ এফিডেভিট করেনি।
বৃহৎ চতুষ্শক্তি এবং ইউএনওর গোষ্ঠীভুক্ত ছোট বড় সকল রাষ্ট্র একটি প্রোটোকলে স্বাক্ষর করে ঘোষণা করলেন, গগনচটির আবির্ভাবে বিকারগ্রস্ত হয়ে আমরা যেসব প্রলাপোক্তি করেছিলাম তা এত দ্বারা প্রত্যাহৃত হলো। এখন আবার পূর্বাবস্থা চলবে। গগনচটি সুদূরে গগনে বিলীন হয়েছে, কিন্তু যাবার আগে সকলকেই বিলক্ষণ ঘা কতক দিয়ে গেছে। আমাদের মান ইজ্জত ধূলিসাৎ হয়েছে, মাথা উঁচু করে বুক ফুলিয়ে আর দাঁড়াবার জো নেই।